এবারের বাজেটে উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে অর্থনৈতিক উন্নয়নের দিকে এগিয়ে যাবে বাংলাদেশ। দুপুরে প্রস্তাবিত বাজেট নিয়ে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের সংবাদ সম্মেলনে এই আশাবাদ জানান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বে প্রস্তাবিত বাজেটে দেয়া লক্ষ্য অর্জন সম্ভব হবে। বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ থাকলেও এর মধ্যে অন্যায় অবৈধ কাজের শাস্তি মওকুফের সুযোগ নেই বলেও জানান ওবায়দুল কাদের।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
সম্মানিত
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের এই সংবাদ সম্মেলন।
স্মার্ট বাংলাদেশের
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক জানান, অর্থনৈতিক অনিশ্চয়তা ও সংকট দূর করা, উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে দেশের অর্থনৈতিক উন্নতি নিশ্চিত করাই এই বাজেটের মূল লক্ষ্য।
দেশের চল্লিশ শতাংশ
বাজেটকে পরিমিত, বাস্তবসম্মত, গণমুখী, সাহসী মন্তব্য করে একে দলের পক্ষ থেকে স্বাগত জানানো হয়।
এবার বাজেটের মূল লক্ষ্য চলমান অর্থনৈতিক অনিশ্চয়তা ও সংকট দূর করা এবং উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করে দেশের অর্থনীতিকে উচ্চ গতিশীল অর্থনৈতিক উন্নয়নের পথে। প্রতি মাসে দুই লিটার সয়াবিন তেল, দুই কেজি মসুর ডাল, এক কেজি চিনি এবং খাদ্য অধিদপ্তরের মাধ্যমে তিরিশ টাকা দরে অনেকের হাতে গোপন টাকা টাকা উদ্ধার করতে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ আছে।
বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ নিয়ে চলছে বিস্তর আলোচনা সমালোচনা। এই ইস্যুতে ওবায়দুল কাদের বলেন, এর মাধ্যমে অন্যায় ও অবৈধ কাজের শাস্তি মওকুফের সুযোগ নেই। অনেকের হাতের গোপন টাকা উদ্ধার করতেই এমন উদ্যোগ।
এই সুযোগ দানের মাধ্যমে অর্থ উপার্জনের ক্ষেত্রে অন্যায় অবৈধ কাজের শাস্তি মওকুফের সুযোগ নেই।
বড় বড় কথা বলা বিএনপির অভ্যাস মন্তব্য করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, বাজেটের আগে বর্তমান সরকারের অর্থমন্ত্রীকে ভিক্ষার ঝুলি নিয়ে দৌড়াতে হয়নি।
এখন আমরা দশ শতাংশ বাজেটের আগে সাইফুর রহমানকে বিশ্বের অর্থনীতির বিভিন্ন ফোরামে প্যারিসের কনসোর্টিয়াম বৈঠকে দৌড়াতে হয়েছিল ভিক্ষার ঝুলি নিয়ে।
চ্যালেঞ্জ থাকলেও বাজেট বাস্তবায়নে এরই মধ্যে কাজ শুরু হয়েছে বলেও জানান আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা।
তাহিদ মিথুন, Jamuna news, ঢাকা।